35 টাকার মাংস, 50 টাকার মাংস, এই যে এক পিস আছে 15 টাকা।
হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই এখানে গরুর মাংস এক পিস মাছ মাংস বিক্রি করেন মাত্র 25 টাকা থেকে গরুর মাংস।
জি, 35 টাকায়, ইভেন 10 টাকারও থাকে। এটা দেখছিলাম যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, ডিমটা বাদে, ডিমটা তো আর আমি ডিভাইড করে দেওয়া যায় না, এটা বাদে যত কিছু আছে
জি হ্যাঁ,
বাংলাদেশের ভিতরে
গরুর মাংস মাত্র 35 টাকা। এখানে 20 টাকা দামের পানির বোতল মাত্র 10।
এই উদ্যোগটা সেই নিচ্ছে গরিবের জন্য।
জি, ভাইয়ের যে মহৎ উদ্যোগ,
লাভ হয়, আর লাভের পাশাপাশি যদি মানুষকে একটু সেবা দেওয়া যায়, সেই মন মানসিকতা থেকে আসলে আমার এই ইয়াটা।
মাহের রমজান উপলক্ষে মুড়ি 90 টাকা থেকে বর্তমান মূল্যে সে 70 টাকা দিচ্ছে। এই পাটোয়ারি দোকানের মালিক ভাই কিছু।
জি দিন ধরেই করি। ব্যবসার সিস্টেম ইয়াটা আমার একটু ভিন্ন অন্য 8-10 জনের চাইতে। সেটা হলো মানুষকে তাদের প্রয়োজন মাফিক, তাদের যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়াই হলো আমার মূল লক্ষ্য। অনেক নিম্নবিত্ত গরিব মানুষ আছে, আমি দেখি যে তাদের বাচ্চা কাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে যে আম্মু আমি মাছ দিয়ে ভাত খাবো, আমি গরুর মাংস খাবো, কিন্তু ওনারা কিন্তু বা ছেলেদের সামনে নিজেদের অভাবটা প্রকাশ করতে পারে না। মাঝে মাঝে বুঝাইতে বুঝায়, না হলে দেখা যায় চর থাপ্পড় দিয়ে বাচ্চাদেরকে থামায় দেয়।
জি
তো এই কারণেই আসলে এই জিনিসগুলো আমি বিগত 4 বছর ধরে আমি এভাবে বিক্রি করতেছি। তো এখন মনে করেন আমি
ভাই, ইলিশ মাছ আপনি একই রকম একই প্যাকেটে বিক্রি করেন?
হ্যাঁ করি, মানুষের মধ্যে যেই না খেয়ে থাকার যেই প্রবণতাটা, এমনও দেখা যায় যে আমাদের দেশে জাতীয় মাছ ইলিশ, কিন্তু পুরো বছরও মানুষ একটা ইলিশ একসাথে কেনার সামর্থ্য হয় না, তারা খেতেও পারে না।
জি জি হ্যাঁ, জি জি
কিন্তু এই সিস্টেমে যদি বিক্রি হতো, দেখা যায় পিস পিস করে, তাহলে দেখা যেত অনেক মানুষই হয়তো 2 পিস মাছ 100 টাকা 50 টাকা দিয়ে কিনে এনেও কিন্তু তারা তাদের ওই মাছ খাওয়ার তৃপ্তিটা কিন্তু সে পেয়ে যেত।
জি ভাই,
আর ইভেন মাছ মাংস না, আমার দোকানে আপনি যত শুধুমাত্র ডিমটা বাদে, ডিমটা তো আর আমি ডিভাইড করে দেওয়া যায় না, এটা বাদে যত কিছু আছে, যেমন ধরেন একজন আমার কাছে ওদিন বলল যে ভাই আমার তো অল্প একটু সুজি দরকার, এখন আমি তো লুজ সুজি আমার কাছে নাই, তো আমি এই যে প্যাকেট খুলে তাকে সুজি দিতে পারে না।
জি হ্যাঁ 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 জি
কারণ কি, একটা ছোট্ট ঘিয়ের ডিব্বা কিনতে গেলে 250 টাকা লাগে।
জি
এখন আমি যে 1 নম্বর ঘিটা 1500 টাকা কেজি, সেটাকে আমি কাস্টমাইজ করে আমি 10 টাকার 20 টাকার বিক্রি করি। এখন কি হচ্ছে, তাদের খাবারটাও সুস্বাদু হচ্ছে, তারা তাদের চাহিদা মেটাতে পারছে। এই আসলে এটাই মূল টার্গেট।
নাম ছড়িয়ে পড়েছে এবং সরকারি পক্ষ থেকে ভাইকে নাকি পুরস্কৃত করা হয়েছে।
ওই আপনার ভোক্তা অধিকার অধিদপ্তরের একটা ইয়ে দিছে, দাঁড়াও, হ্যাঁ ওটা হলো কি আপনার এই শুদ্ধ ব্যবসায়িক চর্চা, সেইটা।
হ্যাঁ হ্যাঁ, বা ভাইয়ের এই মহতি উদ্যোগ যেন আমরা সমাজে প্রতি জায়গায় ছড়িয়ে দিতে পারি, এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।